ইরানের হাতে কি আর মাত্র সাত দিন সময় আছে? কারণ মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে যুক্তরাষ্ট্রের দানব আকৃতির বিমানবাহী রণতরী। তাহলে কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সিদ্ধান্ত যে কোনো সময় বদলাতে চলেছেন? ইরানও কি বড় আঘাতের প্রস্তুতি নিচ্ছে? যদিও যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ইরানের পরিষ্কার বার্তা, তেহরানের বিরুদ্ধে হামলা হলেই জ্বলবে মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটিগুলো। রণক্ষেত্রের সিদ্ধান্ত আসলে কার উপর নির্ভর করছে? ইরানের চলমান সরকার বিরোধী আন্দোলনকে ঘিরে সরব অবস্থানে যুক্তরাষ্ট্র। সামরিক হুমকি থেকে শুরু করে বিক্ষোভকারীদের উস্কানি দেওয়া সব কিছুতেই নিজেকেও ছাপিয়ে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এর মাঝেই ইরান জানিয়েছে তাদের সেই সিদ্ধান্ত। একই সাথে মধ্যপ্রাচ্যের তিন দেশে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হামলার হুমকি দিয়েছে ইরান। সৌদি আরব, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতকে হুঁশিয়ারি দিয়ে ইরানের একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা সম্প্রতি জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিলেই মধ্যপ্রাচ্যের সেই তিনটি দেশে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালাবে তেহরান, যার কারণে ইরান ইস্যুতে সৌদি আরব, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতকে চলমান বিরোধ নিরসনের জন্য যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার আহ্বান জানিয়েছেন ওই কর্মকর্তা। জানা গেছে, মধ্যপ্রাচ্যের কমপক্ষে উনিশটি জায়গায় যুক্তরাষ্ট্রের ছোট বড় সামরিক ঘাঁটি রয়েছে, যার মাঝে সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা বিমান ঘাঁটি, সৌদি আরবের প্রিন্স সুলতান বিমান ঘাঁটি এবং তুরস্কের ইনসিরলিক বিমান ঘাঁটি অন্যতম। ইরান যুক্তরাষ্ট্রের এমন উত্তেজনার মাঝেই জানা গেছে আরেক চাঞ্চল্যকর তথ্য, যার ফলে উত্তেজনার পারদ চরমে পৌঁছেছে। যুদ্ধবিমান পরিচালনার জন্য মধ্যপ্রাচ্যের দিকে বিমান বাহিনীর সদস্য পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, সেই সাথে রওনা দিয়েছে মার্কিন সামরিক বাহিনীর অন্যতম দানবাকৃতির বিমানবাহী রণতরী। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের বরাতে ষোলো জানুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে রাশিয়ার সংবাদ মাধ্যম তাস। তবে ইউএসএস আব্রাহাম লিঙ্কন নাকি ভিন্ন কোনো রণতরী যাচ্ছে মধ্যপ্রাচ্যের দিকে তা এখনও নিশ্চিত করে বলতে পারেনি সংবাদ মাধ্যম তাস। যদিও রাশিয়ার এই সংবাদ মাধ্যমটির ধারণা, মার্কিন ওই রণতরীটির মধ্যপ্রাচ্যে পৌঁছাতে কমপক্ষে সাত দিন সময় লাগবে। তাহলে কি ইরানের বিরুদ্ধে হামলা চালাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র?
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
চোদ্দ জানুয়ারি দুপুরে সৌদি আরব, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতে থাকা মার্কিন ওই তিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলার হুমকি দেয় ইরান। তার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার সিদ্ধান্তে ব্যাপক পরিবর্তন আনেন। চলমান আন্দোলনে আটক আটশো জন বিক্ষোভকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না ইরান, এমন শর্তে দেশটির বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত আপাতত স্থগিত করেন ট্রাম্প। ষোলো জানুয়ারি এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian.
যদিও হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছেন, বিক্ষোভকারীদের বিরুদ্ধে ইরান ব্যবস্থা নিলেই দেশটিকে মারাত্মক পরিণতির মুখোমুখি হতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, তার কাছে সমস্ত বিকল্প রয়েছে। এদিকে ইরানের পাল্টা আক্রমণের ভয়ে এরই মধ্যে ইসরায়েল এবং মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে নিরাপত্তা জোরদার করেছে ইহুদিবাদীরা। মোতায়েন রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও। Srijan Mahmud, news twenty four.